এ মামু সাহেব, আপনি কি করেন, কি দেখেন?
ভাই এই ডিভাইসটা লাগাবো, এটা হচ্ছে গুগল my fine ডিভাইসের Mili MiTag ডিভাইস।
এটা কি ডিভাইস? ওই যে কয়দিন আগে যে আমরা কথা বললাম এই ব্যাপারে, এটা কি গ্রাহক লাগানোর জন্য চলে আসছে?
জি ভাই এইটা, জি এটা হচ্ছে আমাদের একটি গ্রাহক আসছে এই বাইকে ইনস্টল করার জন্য। আমরা এখন এই ডিভাইসটা ইনস্টল করবো। এখন আমরা ভাবতেছি কোথায় দিলে সেফটি হয় এবং হচ্ছে সিকিউরিটি হয়।
আপনি একটা কাজ করেন, এটা আপনি টায়ারের ভিতরে ঢুকাই দেন।
না, এটা টায়ারের ভিতরে দেওয়া যাবে না, কারণ হচ্ছে গাড়ি চলে তো নষ্ট হয়ে যাবে। এটা এমন জায়গাতে দিতে হবে ভালোভাবে ইন্টারনেট পায় এবং হচ্ছে নিখুঁত ভালো জায়গাতে থাকে, ওয়াটার প্রুফ থাকে।
আচ্ছা আচ্ছা, স্টকে আর মাল আছে কিনা আপনাদের? আর
আমাদের আপাতত এটা শেষ স্টক, আমাদের স্টক কালকে ঢুকবে। আপনাদের ভালোবাসা এবং হচ্ছে এত পরিমাণ চাহিদা ছিল, আমাদের স্টক শেষ হয়ে গেছে এক কার্টন, আরেক কার্টন কালকে আমরা পাবো মাল।
সব শেষ?
অলরেডি আমাদের কুমিল্লার হাপের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে মাল, চলে আসতেছে, কালকে পেয়ে যাব। যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন, কারণ এটা এত পরিমাণ চাহিদা আমরা দিয়ে গুলোতে পারছি না আপনাদেরকে।
তাহলে যারা এই ছোট ডিভাইসটি লাগাতে চান লাগাতে পারেন, যাদের লাগবে আমাদের ফেসবুকে আপনারা মেসেজ করতে পারেন, আর আমার মাধ্যমে অর্ডার করলেই আপনারা ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দিব। আর আজকের মতো মাল এটি একটাই আছে শেষ, এটা আমাদের সালাউদ্দিন ভাই লাগাচ্ছেন অলুয়া খন্দকার বাড়ি থেকে। সালাউদ্দিন ভাই একটু দেখাও। সালাউদ্দিন ভাই বিদেশ থেকে আসছে, আসার পরে এই ডিভাইসটা নিয়ে ইনস্টল করতেছে। এটা হচ্ছে অল্প টাকার মধ্যে দারুণ একটা জিনিস, যারা লাগাবেন কেউ টেরই পাবেন না কোথায় আছে, আপনার গাড়ি আপনি খুঁজে বের করতে পারবেন, গাড়ি যেখানে থাকবে কেন আপনারা পাবেন। যারা লাগাতে চান অবশ্যই ফোন করবেন, আমাদের ফোন নাম্বার এই পেজের উপর দেওয়া থাকবে। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।